আজকে দেশের মানুষের কাছে একটা বার্তা দেওয়ার জন্য লাইভে আইছি। বাংলাদেশের সব মানুষকে বলতে চাই যে আমাদের দেশে কিনা নাই, খ্যাত ভর্তি ধান দেখতে পাচ্ছেন, খ্যাত ভর্তি ধান, পানি ভর্তি মাছ, সবই আছে বাংলাদেশের কাছে। তাও বাংলাদেশ ইন্ডিয়ার কাছে হাত পাতে, ইন্ডিয়ার প্রোডাক্ট কেনার জন্য পাগল হয়ে যায়। তাই আজ এই লাইভ ভিডিওর মাধ্যমে বাংলাদেশের সকল মানুষকে জানাতে চাইছি, আজ থেকে বন্ধুরা ইন্ডিয়ান প্রোডাক্ট বন্ধ, একটা ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা কিনবো না। ইন্ডিয়াকে বুঝিয়ে দেব যে আমরা বাংলাদেশ স্বনির্ভরশীল, আমরা নিজেরাই সব কিছু তৈরি করতে পারি। ইন্ডিয়ার প্রোডাক্ট আমরা একটাও কিনবো না, এই শপথ আজকে নিন। আমরা টাইগার, আমরা টাইগারের দেশ। হ্যাঁ বেটা, এনে কি করো? দেশের জন্য একটা বার্তা দিচ্ছিলাম লাইভ ভিডিও বানিয়ে, কি কইছিস বল? কনতে এলি? আর বার্তা দেওয়া পরে, আরে রয়্যাল এনফিল্ড I গেছে ইন্ডিয়া থেকে। কি কইছস? আয়া পড়ছে royal Enfield? সে বয়কট করছিলাম এতক্ষণ ধরে, প্যারা দেওয়া, মানুষজন তো ঠেকাতে পারছে না, মনে হচ্ছে বিয়ে লেগেছে কারোর, ঈদ লেগেছে শোরুমের সামনে। আমি তো বুকিং দিয়ে আইলাম, হ্যাঁ মানে স্বপ্নের বাইক আইতেছে এক মাস বাদে, তখন তো বাংলাদেশে আমি পেড়া দেবো সবাইকে। এই চললাম, ঠিক আছে? আমার দেশের জনগণ আপাতত বয়কটখানা এখানে বন্ধ রাখেন, যেটা আয়া পড়িছে ওইটা তো আগে কিনতে হবে, তারপর নয় আমরা বয়কট করব। আমরা টাইগার।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো যাই হোক, বাংলাদেশ কিছুদিন আগে দ্বিতীয়বারের জন্য স্বাধীনতা লাভ করেছে। একবার স্বাধীনতা লাভ করে ওদের পোষাচ্ছিল না, তাই দ্বিতীয়বারের জন্য স্বাধীনতা আবার এনেছে। দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করার পরে ওদের মধ্যে ইচ্ছা শক্তি এত প্রবল হয়েছে যে কথায় কথায় শুধু ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট করার চেষ্টা করে।
ইউটিউব সাবস্ক্রিপশন থেকে শুরু করে দৈনিক যত পণ্য আছে ভারতের বয়কট করা হোক।
এই যে ইন্ডিয়ান যেই চ্যানেলগুলো আছে, ইন্ডিয়ান যেই প্রোডাক্টগুলো আমরা ইউজ করছি, এগুলো যেন আমরা বয়কট করি।
যাই হোক, ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করে কোনো অসুবিধা নেই, ইন্ডিয়াতে ছেঁড়া যায় না। কিন্তু যেই রয়্যাল এনফিল্ড তোমাদের দেশে প্রবেশ করেছে, সেই তোমাদের বয়কট লুঙ্গির ভিতরে ঢুকিয়ে নিয়ে তুমি চলে গেছো রয়্যাল এনফিল্ডের শোরুমে।
চৌধুরী সাহেব, টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু লাগবো না, আমার একটা এনফিল্ড কিনা দেন, আপনার মায়ের আমি ছাইরা দিমু। আজকে ভাই আসলে গেছিলাম তেজগাঁও এনফিল্ডের শোরুমে, গিয়া দেখি হাজার হাজার কোটি কোটি মানুষ, এত মানুষ এনফিল্ড দেখতে আইছে বাইরে ভাই, মানে বাইরে না হইলেও কয়েক লাখ মানুষের সিরিয়াল। তার ফাঁক দিয়ে আমি ঢুইকা গেছিলাম ভিতরে, ঢুইকা তো উইঠা গেছি, উফরে এ যে কি জিনিস ভাই, কেমনে বুঝামো এ কি,
আর যেসব ছেলেরা এখনও বিয়ে করেনি তারা তাদের হবু শ্বশুরের কাছে দাবি রেখেছে যে মেয়ে আপনার কালো হোক, ছেঁড়া হোক, ব্যাকা হোক, টেরা হোক, যেরকমই হোক, একটা রয়্যাল এনফিল্ড কেনার জন্য টাকা দিলে আমরা সব মেয়েকে বিয়ে করে নেবো, কালো হোক প্যাঁচা হোক সব রকম।
বাইকের যে সাইজ দেখলাম, এতে আসলে প্রথমে হয়েছে গিয়া যে কোনো একটা সরকারি মেডিকেল হসপিটাল থেকে যে চালাবে তার একটা বডি ফিটনেস সার্টিফিকেট নেওয়া লাগবে। তারপরে বডি ফিটনেস সার্টিফিকেট নিয়ে আইসা যদি এটা এই জায়গায় জমা দেয়, তারপরে আসলে বাইক দেওয়া উচিত। কারণ এই বাইকের যে ওজন, ধরেন যে
আঠারো বছরের উপরে একটা ছেলে যদি বাইক কিনতে গিয়ে যদি তাকে ডাক্তারের কাছ থেকে ফিট সার্টিফিকেট লিখিয়ে নিয়ে আসতে হয়, এই বাইক তোরা কিনিস না, এর থেকে তোরা একটা কাজ কর, একটা সাইকেল কেন, সাইকেল কেন, তার গায়ে লিখে দে রয়্যাল এনফিল্ড, সব থেকে ভালো হবে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
যাই হোক, আর কিছু বললাম না, যেটুকু বলেছি এটুকুই হজম করার চেষ্টা কর, কারণ এটা হজম করতে করতে তোদের দেশে মনে হয় তৃতীয়বার স্বাধীনতা সংগ্রাম চলে আসবে।
মালিককে গিয়ে বল খোকা এসছে।
হাতের শক্তি, আচ্ছা ওয়েট কাকে নিতে পারে? আমার তো মনে হচ্ছে বুড়ো ভামটাই ফেসে যাবে। ওই দামড়া দামড়া চেহারা কি বাচ্চা দুটো নিতে পারবে? ও তো নিতে পারবে কি, ছেড়েই দিয়েছে ওকে পুরো, পা দামড়া ফেসেছে পুরো। এটা ভাই হেভি ছিল যে বাচ্চাগুলো পুরো ফাঁসিয়ে দিয়েছে বুড়ো মালকে।
অনেক মানুষ আছে যারা আমাকে প্যান্ট কিনে দিতে চায়। আরে ভাই, আমার প্যান্টের দাম শুধু দশ হাজার টাকা, গুচি গা মালে।
এটা কে? এটা মাথার চুল দেখে মনে হচ্ছে টিয়া পাখি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আমি জানি না তোকে কারা কারা প্যান্ট কিনে দিতে চায়, তো যাই হোক যারা যারা ওকে প্যান্ট কিনে দিতে চাইছো তাদেরকে একটাই কথা বলবো, ওকে প্যান্ট কিনে দিও না। ওর প্যান্ট কেনার প্রচুর টাকা আছে, দশ হাজার টাকা গুচ্ছিকা প্যান্ট কিনেছে, ওর প্রচুর টাকা আছে প্যান্ট কেনার, কিন্তু জুতো কেনার টাকা নেই। তো কাইন্ডলি ওকে একটা জুতো কিনে দাও সবাই, কারণ যে টাকা দিয়ে প্যান্ট কিনেছে তারপর ওর টাকা হয়তো থাকে না, তাই ও জুতো কিনতে পারে না, তার জন্য শিয়ালদার ফুটপাতে যে জুতোগুলো আছে সেইগুলো ও কিনে চালাচ্ছে। তাই সবাইকে একটা রিকোয়েস্ট করবো, ওকে জুতো কিনে দাও, প্যান্ট কিনে দিও না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা আবার কী করছে বাবা, জিভের মধ্যে ট্যাটু করে বসে আছে, এ তো মানে ভয়ঙ্কর পাবলিক। সারাক্ষণ কি তাহলে জিভটা এরকম থাকবে? হ্যাঁ
এলাকা।
তখন নিকিতা নিকিতা বললো, দেখাও দেখাও বাবু তুমি কোথায় ট্যাটু করেছো। এই দেখো বাবু আমি ট্যাটু এখানে করেছি। হ্যাঁ, আর একটা কাজ করতে পারতিস ভাই, তোমার গার্লফ্রেন্ড পুরো খুশি হয়ে যেত, জিভে তো করেই ফেলেছো, পাছায় করে ফেলো, ছটা অক্ষর আছে পুরো balance, N I K I T A, তিনটে ডান দিকের পাছায় লাগাবি, তিনটে বাঁ দিকের পাছায় ট্যাটু কর, গার্লফ্রেন্ড ফুল খুশ হয়ে যেত।
ঠিক বলে।
पढ़ाई लिखाई करके तुम कभी करोड़पति नहीं बन पाओगे मेरे दोस्त, क्योंकि पैसा कैसे कमाया जाता है ये स्कूल कॉलेज में नहीं सिखाया जाता है।
আচ্ছা, এই জন্য তোদেরকে বলা হয় ছাপড়ি। মানে নিজে তো পড়াশোনা লবড়াঙ্কা তুলেছো, পুরো সমাজটাকে তোলার চেষ্টা করছো না। ধর তুই এখন সাকসেসফুল হয়ে গেছিস, তোর ইনস্টাগ্রাম চলছে, টাকা আসছে, ফেসবুকে টাকা আসছে, ধর ফেসবুক বা ইনস্টাগ্রামে কোনো একটা মিটিংয়ে তুই গেলি, সেখানে তোকে বললো মিস্টার ফুটো মস্তান tell me about yourself, মানে একটা সাধারণ ইংলিশ তোকে বললো, তুই কী করবি? হ্যাঁ হ্যাঁ ক্যা বলাই হ্যাঁ, আর টিয়া পাখির মতো মাথায় চুল কালার করে তুমি ভেবো না তুমি বিশাল বড় হনু হয়ে গেছো, তুমি ফুটো ফুটোই আছো, সাদা মস্তানটা যোগ করেছো, ফুটো মস্তান।
এই যে বন্ধু তোমাকে কেমন হেল্প করে সব কাজে?
সেটা জানি না, মাঝে মাঝে আমার গার্লফ্রেন্ড নিয়েও ঘুরতে যায়, এটা নিয়ে আমি কিছু মনে করি না আর কি।
তোমার এই বন্ধু কি কি হেল্প করে?
এই আমার বদলে ও ঘুরতে নিয়ে যায়, আমার খরচটা বেঁচে যায়, এটা অনেক বড় একটা হেল্প।
গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে চলে যায়, বন্ধুর খরচ বাঁচিয়ে দেয়। তো গার্লফ্রেন্ডের সাথে কি প্রেমও ট্রেমও করে কি ওরে বাঁচায় দাও?
না না না, বন্ধু হিসাবে আমার এতটুকু সাহায্য তো করতেই পারি আমি।
এরকম আর কি কি সাহায্য করো?
আইসক্রিম কিনে দেই, মাঝে মাঝে মন খারাপ থাকলে সঙ্গ দেই।
বন্ধুর গার্লফ্রেন্ডকে সঙ্গ দাও?
অবশ্যই, বন্ধু গার্লফ্রেন্ড তোমার আমার গার্লফ্রেন্ড।
বন্ধুর গার্লফ্রেন্ড মানে আমার গার্লফ্রেন্ড। ভাই কোনদিন বিয়েও করে বলছে বন্ধুর বউ মানে আমারও বউ, জিও কাকা।
কিছু মানুষ আছো যারা আমার সম্বন্ধে একটু ভুল ধারণা রাখো। একটা কথা বলতে চাই, কিছু মানুষ আমাকে ভাবে যে দীপঙ্কর দা হয়তো অহংকারী, মনে অনেক অহংকার, হয়তো মানুষের সাথে কথা বলে না বা মেশে না। এটা তোমরা ভুল ভাবো। এই ভাবনা করে হয়তো অনেক মানুষ আমার সামনে থেকেও আমার সাথে কথা বলতে পারে না। তো অ্যাকচুয়ালি আমার মধ্যে কোনো অহংকার নেই, আমি সবার সাথে মিশি, সবার সাথে কথা বলি। তোমরা যখন যেখানেই আমাকে দেখো না কেন আমার সাথে কথা বলবা, আমি বলবো, কোনো অসুবিধা নেই। ভালো থাকবে সবাই।
দাদার কিন্তু একদম অভিমান নেই, দাদা কোনো শপও করে না। এই দাদা চারটে ক্রেডিট কার্ড আছে, দাদা দুটো ডেবিট কার্ড আছে, দাদা পাঁচশো টাকার নোট সবসময় হাওয়া খায়, এগুলো কিন্তু একদমই করে না। ব্যাপারটা হলো দাদা অনেক দিন আগে, মানে আগে দাদা আগে এরকম জুয়ারি ছিল, মানে পাতা পাতা ওই তাস ফাস খেলতো, সেই অভ্যাসটা দাদা ছাড়তে পারছে না বলে দাদা সবসময় হাতে টাকাটা রেখে দেয় অভ্যাসটা ছাড়ানোর জন্যে। টাকা যদি না রাখে দাদার হাতে আবার তাস উঠে যাবে, দাদা আবার জুয়ারি হয়ে যাবে। সেই জন্য দাদা সবসময় হাতে সবসময় টাকাটা রেখে দেয় যাতে জুয়ার অভ্যাসটা ছাড়তে পারে। সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা কেউ ভয় পেও না দাদাকে দেখে, কথা বলতে যাও। দেখো আমাদের টাকা ফাকা নেই তো, সেই জন্য আমি এটা দিয়ে দেখিয়ে দিলাম। তো যাই হোক, রাজমিস্ত্রি কাজ আজকে এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।